আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের দিনের ঘটে যাওয়া নয়টি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমরা এক ভিডিওতে কাভার করার চেষ্টা করব। আমি ভিডিও শিরোনামগুলো একটু আপনাদেরকে বলে নিচ্ছি। তারেক রহমান সাহেব এমন একটা কথা বলছেন, বাংলাদেশের সকল মানুষের মন জয় করে নিছেন তিনি, মাশাআল্লাহ। এ ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ আপডেট থাকবে এবং সেই সাথে টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার পোল ধীরে ধীরে তিনি খুলে দিচ্ছেন দিন যত যাচ্ছে, এবং সেই সাথে আল্লামা মামুনুল হক সাহেব হুজুর এবং মির্জা আব্বাস সাহেব বর্তমান সরকারের পোল খুলতেছে আর কি, জুলাই ঘোষণাপত্র দেখছেন না। এবং সেই সাথে ওসি প্রদীপ, তার ব্যাপারে গুরুত্বপূর্ণ একটা আপডেট থাকবে এবং রাহুল প্রিয়াঙ্কা ভারতের নির্বাচন নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, এবং সেই সাথে এনসিপির নেতাকর্মীদের বাড়িতে লাশের কাফন রাখা হচ্ছে, চিরকুট রাখা হচ্ছে। এই সব মিলে নয়টি প্রতিবেদন আমরা আপনাদের মাঝে উপস্থাপনা করব। অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, তারপরেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে, অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির ভিতরে অনেকগুলো ভাগ আছে। এক একজন মির্জা আব্বাসের রাজনীতি করে, আরেকজন মির্জা ফখরুলের, আর একজন তারেক রহমানের, এরকম আছে। দেখবেন এক একজনের কথা এক এক রকম। এই যে খালেদা জিয়ার উপদেষ্টা যিনি আছেন, ইদানিং অনেক ধরনের কথা বলতেছেন, এগুলোর দ্বারা বিএনপির নাম নষ্ট হচ্ছে। কিন্তু আপনি সকল রাজনৈতিক নেতাকর্মীদের কথা একসাথে করবেন এবং তারেক রহমানের কথা একসাথে করবেন, দেখবেন আকাশ পাতাল ব্যবধান। এই জন্য আমি বলি, তারেক রহমান সাহেবের কথাগুলো আমার খুব ভাল লাগে। তিনি যে কথাগুলো বলেন, তিনি যে দেশ গড়ার স্বপ্নটা তিনি দেখছেন, তিনি ক্ষমতায় না আসলে, তার হাতে ক্ষমতা না গেলে তো আসলে বোঝা যাবে না যে তিনি আসলে কাজগুলো করবেন কি করবেন না। বিগত ষোলো বছরে তারেক রহমান রাজনীতি শিখছে, যদিও তিনি এখন সেগুলো প্রয়োগ করতে পারতেছে না, কারণ সামনে নির্বাচন, রাজনৈতিক অনেক হাঙ্গাদাঙ্গা আছে, বুঝছেন তো। এই কথা এই জন্য বললাম যে তারেক রহমান সাহেবের কথার সাথে কারো কথা পড়বে না। এই যেমন ধরেন, যে কথা শুনে তারেক রহমান সাহেবের প্রতি আমি আরও প্রেমে পড়ে গেছি, সেলুট, আমার বিএনপির তকমা লাগাইতে পারেন না, যে ভালো বলবো অবশ্যই সেটার প্রশংসা করতে হবে। তারেক রহমান সাহেব যেটা বলছেন স্ক্রিনে দেখেন, বিদেশে গিয়ে অনেকেই মনে মনে ভাবে, ইস বাংলাদেশটা যদি এমন হতো, ভাবে না? আপনারা ভিডিওতে বিভিন্ন সময় দেখেন না, আ আমাদের দেশ যদি এরকম হতো, দুর্নীতি মুক্ত হতো, এত উন্নয়নশীল দেশ হতো, স্বপ্ন তো সবাই দেখেন। তারেক রহমান সাহেব আমাদের মনের কথাগুলোই তিনি বলতেছেন। তারপরে বলতেছেন যে এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে কোনো একক রাজনৈতিক দল বা সরকারের পক্ষে সম্ভব নয়, বরং দেশের সব মানুষকে একসঙ্গে হয়ে কাজ করতে হবে। আলহামদুলিল্লাহ। বলেন, এই কথা কোনো দলমত নির্বিশেষে সকল মানুষ পছন্দ করবে না।
যে দলীয় নেতাকর্মী শুধু তারা না, দেশকে গঠন করতে হলে সকল রাজনৈতিক দলকে, সকল মানুষকে একসাথে হয়ে কাজ করতে হবে। মাশাআল্লাহ, স্বপ্ন তো আমরা দেখি, আপনার প্রতি আমাদের আস্থা আছে, বাংলাদেশকে আপনি এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ, এই আশা আপনার প্রতি করতেছি। এই কথা শুনে আমি অনেক খুশি হয়েছি, এই জন্য তারেক রহমান সাহেবের স্যালুট। এবার আসেন হাসিনার পোল যে টিউলিপ সিদ্দিকী খুলতেছে, এই ব্যাপারটা একটু আপনাদেরকে জানাই। স্ক্রিনে দেখেন, মোহাম্মদ ইউনূস এবং খালার মধ্যকার দ্বন্দ্বের কারণ কারণে বলির পাঠা হচ্ছে আমি, কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের অনেকেই অন্যায় করেছে এবং তাদের শাস্তিও হওয়া উচিত, কিন্তু আমি তাদের কেউ নই। বলছেন কেডা? British M P. British এমপির পদ এখন পায় নাই, যেই দরজা তার জন্য খোলা থাকতো এখন সেগুলো বন্ধ থাকে। অপকর্ম করে নাই, আপার টাকাগুলো আপনার কাছে যায় নাই, খালাম্মা ভুল করছে তাদের শাস্তি দেন, তাদের বলির পাঠা আমারে করতেছেন কেন? টিউলিপ সিদ্দিকির কথা সত্য বলে দেন, টাকা টুকা পাচার করছে এগুলো বলেন, আমাদের দিক থেকে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। কি বলেন? টিউলিপ সিদ্দিকী ভালো হচ্ছে না, বুঝছেন, এরকম হওয়া দরকার ছিল। এইবার আসেন আল্লামা মামুনুল হক সাহেব হুজুর যে সরকারের পোল খুলতেছে, আজকের ভিডিওগুলো সবই গুরুত্বপূর্ণ, একটু কথাগুলো শোনেন। দেখেন মামুনুল হক সাহেব হুজুর কি বলছে, বারবার তারা মানে দেশের মানুষ হতাশ হয়েছে, বর্তমান পরিস্থিতিতে আবারও ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনের অংশ নেওয়ার সুযোগ এসেছে। এবার যদি জনগণকে হতাশ করা হয় তাহলে ইসলামপন্থীদের জন্য এই সুযোগ আর ফিরে আসবে না। অতএব আগামী জাতীয় সংসদ নির্বাচন যা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা, সেখানে ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই। ঐক্যর কথা আবারও কেন আসতেছে? এই যে জুলাই ঘোষণাপত্র ওলামা একরামদের অবদানের কথা কিন্তু নেই। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করে আমাদের ক্ষমতা হাতে নিয়ে আমাদের দেশ ও জাতির উন্নয়নে কাজ করতে হবে। এই জন্য এবার আসেন আমাদের মির্জা আব্বাস সাহেব, তিনি খুব দারুণ কথা বলে, এবারও তার ব্যতিক্রম ঘটে নাই। তিনি বলছেন দেশের অবস্থা হাসিনা বারোটা বাজায় গেছে, এটা বাস্তব কথা। এই সরকারও চব্বিশটা বাজাইছে। আপনারা কি মনে করেন ডক্টর ইউনূস কি দেশে চব্বিশটা বাজাইছে? একটু কমেন্ট করে জানায়েন। দেশের কোন কোন দিকে ক্ষতি হয়েছে, কারা কিভাবে কত টাকা আত্মসাৎ করেছে, কত টাকা লুট করেছে, প্রমাণসহ সব কিছুই আছে। কিন্তু আমি এখন এগুলো বলতে চাই না। কেন আব্বাস ভাই, কেন বলবেন না? বলতে হবে। যেগুলোর প্রমাণ আছে, যেগুলো লুটপাট হয়েছে, এগুলো বলেন। এখনই তো বলার সুযোগ, কখন বলবেন তাছাড়া? আব্বাস সাহেব বলে দেন। এবার এই পর্যন্ত যারা দেখতেছেন, সাবেক ওসি প্রদীপ তিনি যে অপকর্ম করছেন তার ফাঁসির রায় কার্যকর করা হোক, এটা কারা কারা চান? এই ওসি প্রদীপের মতোই এরকম একজন আসামিকে এখন পর্যন্ত ফাঁসির তারিখ ঘোষণা করা কেন হয় নাই, এটা আমার বুঝে আসে না। স্ক্রিনে দেখেন, সাবেক ওসি প্রদীপের ফাঁসির তারিখ ঘোষণার দাবি। স্ক্রিনে না দেখালে এখানে দেখেন, আমি পড়েই শোনাচ্ছি আপনাদেরকে। প্রদীপের মতো একজন দাগি খুনির ফাঁসি কার্যকরের সরকারের এত দীর্ঘসূত্রতা কি বার্তা দিচ্ছে? অপরাধীরা কি রাজনৈতিক বা প্রশাসনিক ছাত্রছায়াতলে থাকলে বিচার এড়িয়ে যেতে পারে? এই বিলম্ব শুধু ভুক্তভোগীর পরিবার নয়, আমাদের সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী ও সাধারণ মানুষের মনোবলকে আঘাত করতেছেন। Absolutely right.
ওসি প্রদীপের মতো একজন দাগি খুনিকে ফাঁসির রায় কার্যকর করতে এত সময় কেন লাগবে, এটা আমার বুঝে আসে না। আপনার কি বুঝে আসে? ওসি প্রদীপ এতগুলো হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত, তারপরেও তার ফাঁসির রায় কার্যকর করতে এত কেন টালবাহানা, আমি বুঝি না। বিপ্লবী সরকারের টালবাহানা করলে চলে? আচ্ছা, এইবার আসেন, এই যে নারী অভিনয়ের জন্য সেরারে, এই যে মহিলা মেয়েটারে দেখতে পাচ্ছেন, এই যে পরীক্ষায়, এইচএসসি পরীক্ষায় যে অংশ নিতে পারল না একটা নারী, একটা মেয়ে, যে মায়ের অসুস্থতা বলে যে আমার মা অসুস্থ, হাসপাতালে নিয়ে গেছিলাম বিধায় আমি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারিনি। সবাই, বাংলাদেশের সবাই সেই কথায় ব্যথিত হয়েছেন এবং তার পক্ষে সাপোর্ট গাইছেন, সাফাই গাইছেন। তদন্তে মায়ের অসুস্থতার প্রমাণ মেলেনি, পরীক্ষা নেওয়া হবে না আলোচিত আনিসার। কাঁদতে কাঁদতে সেদিন আনিসা বলেছিল অসুস্থ মাকে নিয়ে হাসপাতালে ছুটতে হয়েছিল তাকে, সেজন্য কেন্দ্রে আসতে দেরি হয়েছে। আহ, নারী অভিনয়ের জন্য সেরা রে। আচ্ছা, এই যে দেখেন প্রথম আলোর একটা প্রতিবেদন, দিল্লিতে নির্বাচন কমিশন অভিমুখী মিছিল থেকে রাহুল প্রিয়াঙ্কা আটক। কয়েকদিন আগে রাহুল সাহেব একটা জাল ভোটের যে একটা তালিকা সেটা প্রকাশ করেছেন জাতির সামনে, যে নরেন্দ্র মোদী জাল ভোট করে ক্ষমতায় টিকে আছেন এবং তিনি বিভিন্ন জায়গায় প্রধান হচ্ছেন। তো দেখেন, নরেন্দ্র মোদীকেও তো স্বৈরশাসক মনে করা হয় যে তিনি ভোট চুরি করে ক্ষমতায় আছে। তো আপারে তো এই ট্রেনিং দিয়ে এতদিন যাবৎ বাংলাদেশে টিকাইছিল, কিন্তু শেষ পর্যায়ে কিন্তু কুলাইতে পারে নাই, চেষ্টা করছে অনেক, কিন্তু কুলাইতে পারে নাই। যেমন ধরেন এই যে ভারতে এখন নরেন্দ্র মোদী সাহেব নিজের আসনে বসে বসে আছেন আর কি, ভোট চুরি করেই তো। এটা কিন্তু রাহুল সাহেব, রাহুল গান্ধী কিন্তু প্রমাণ সহকারে দেখাইছে, আপনারা ভিডিও ক্লিপ দেখতে চাইলে ইউটিউবে দেখতে পারেন। তো তারা নির্বাচন কমিশনের দিকে একটা যাত্রা করছিল যে এটা বানোয়াট একটা নির্বাচন দুই হাজার চব্বিশের, এটার জন্য। তো সেখান থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, রাহুল এবং প্রিয়াঙ্কাকে আটক করা হয়েছে। চিন্তা করেন, এটা হচ্ছে রাজনীতি। এবং জুলাই সনদে যে অনেকগুলো বিষয়গুলো উঠে আসছে যেগুলো প্রশ্নবিদ্ধ ছিল, তো জুলাই সনদের প্রস্তাবে আরও ছাড়ের চিন্তা করতেছে বিএনপি, ধন্যবাদ। এরকমভাবে ছাড় না দিলে আসলে হবে না, বেশি করে ছাড় দেন। এইবার সর্বশেষ যে আপডেটটা, রাজশাহীতে এনসিপি নেতার বাড়িতে কাফনের কাপড় চিরকুটে লেখা প্রস্তুত হওয়া রাজাকার। অনেকেই কমেন্টে বলতেছেন এগুলো তাদেরই সাজানো নাটক, সিম্পতি পাওয়ার জন্য এরকম করছে। অনেকে বলতেছে এটা আওয়ামী লীগের কাজ হতে পারে, অনেকে বলতেছে বিএনপির কাজ হতে পারে, অনেকে বলতেছে নিজের কাজ হতে পারে। তো চিরকুটের লেখা কিন্তু অনেক সুন্দর, মনে হয় শিক্ষিত মানুষরা লিখছে, এবং কাফনের কাপড়ও তার বাড়ির সামনে রাখছে। এখন কি হচ্ছে দেশের অবস্থা? আমি একটা সর্বশেষ যে লাইভটা করেছিলাম যে নির্বাচনই সব কিছুর সমাধান, বিএনপির অনেক নেতাকর্মীরা বলছে নির্বাচন দেন সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। আমি মনে করি নির্বাচনই একমাত্র সমাধান। তো নির্বাচন দেওয়া হোক। তারেক রহমান সাহেব স্যালুট এত সুন্দর কথা বলার জন্য, এবং এগুলো দেখতে চাই আগামীতে দল আপনাদেরই ক্ষমতায় আসবে। আমরা ভিডিও রাখলাম, যখন করবেন না তখন কিন্তু কথা বলবো, কিন্তু বাক স্বাধীনতা ফিরে দেন তারেক সাহেব। অনেকেই কথা বলতে পারতেছেন, এটা ঠিক না। তো যাই হোক, আজকের এই প্রতিবেদনগুলো নয়টা প্রতিবেদন এই ভিডিওতে কভার করলাম। আশা করছি আপনারা অনেক কিছু জানছেন, বুঝছেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।